এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে ধরা দিয়ে শাকিবের সঙ্গে এসএমএস করে মেতে উঠলেন অপু বিশ্বাস। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস শাকিবের সঙ্গে এসএমএস করতে। ভাবে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে শাকিবের সঙ্গে এসএমএস করতে।
অপু বিশ্বাসকে এতটা মনোযোগ দিয়ে কথা বলতে দেখা গেছে, এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি।
অপু বিশ্বাসের লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসের। ভিডিওটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
দেখি আপনারা যারা আছেন তারা এই পাশে চলে আসেন।
ভিডিওটি থেকে আপনাদেরকে মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।